এই মুহূর্তে আমি হরিপুর তিস্তা ব্রিজের নিচে আছি। সো অনেকেরই জল্পনা কল্পনা ছিল যে আসলে হরিপুর ব্রিজের কয়টা পিলার আছে, এটা অনেকেই জানতে চাইছিলেন। তো আজকে আমি এই প্রথম থেকে হিসাব করে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা পিলার থেকে দেখাবো যে এই হরিপুর ব্রিজের কয়টা পিলার আছে। প্রথমত আমি যদি বলি, আমার পিছনে যে পিলারটি দেখতে পাচ্ছেন এটা এক নম্বর পিলার। এটা হচ্ছে চিলমারি রোড থেকে যখন আপনি গাইবান্ধা যে সংযোগ যেটা সেতু হয়েছে, প্রথম যে হচ্ছে এটা, অর্থাৎ চিলমারি রোডের এটা প্রথম যে পিলারটা, এটা হচ্ছে প্রথম এক নম্বর পিলার। দেখার চেষ্টা করবো আপনাদেরকে আজকে এই হরিপুর ব্রিজে কত পিলার আছে, এক এক করে আপনাদেরকে দেখাবো। পিলারটি আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই নম্বর পিলার। এখন আস্তে আস্তে আমরা সামনে আগাবো। আমি একেবারেই ব্রিজের নিচে আছি, ব্রিজের নিচ থেকেই আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি এবং সাইডগুলো আপনাদেরকে দেখাতে পারি অনেক ভালো হয়েছে। আমি হচ্ছে হরিপুর ব্রিজের কয়টা পিলার আছে অনেকে জিজ্ঞাসা করছেন। থ্রি পি থ্রি অর্থাৎ পিলার নাম্বার থ্রি এইটা। তো এখন আমরা আস্তে আস্তে আগাবো, যেহেতু অনেক লং একটা টাইম, আমরা চার এইটা। তো সবার জল্পনা কল্পনা একটাই ছিল, আসসালামু আলাইকুম। তো সবার কল্পনা জল্পনা একটাই ছিল যে কতটি পিলার আছে, এটা জানতে চাইছিলেন। আপনাদেরকে আজকের এই ভিডিওতে, যদি বা ভিডিওটি লং হবে, সম্পূর্ণ দেখাবো যে কতটি পিলার আছে। পিলার নাম্বার ফাইভ, যারা জিজ্ঞেস করছেন প্রত্যেকটা ভিডিওতে, যারা জিজ্ঞেস করছেন যে পিলার কতটি আছে, এটা প্রমাণ সহকারে আজকে দেখাই দেবো। আর যতটুকু জানলাম যে সামনে নাকি পানি আছে, তো আমরা তারপরেও সামনে আগাবো, যেখানে পানি আছে সেখান থেকে জানবো বা প্রয়োজনে আমরা সেখানে আগাবো। হ্যাঁ, প্রয়োজনে সেখানে আমরা আগাবো। আগাচ্ছি আমরা, ব্রিজের ব্রিজের নিচে আছি। এই যে pillar number six, pillar number six আপনারা ভিডিওতে দেখছে দেখতে পারতেছেন কিনা জানি না। Pillar number six, pillar number six এইটা। আর নিচে আছি একবারে ব্রিজের নিচেই। এইটা হচ্ছে পিলার নাম্বার সেভেন। এই যে এটা হচ্ছে পিলার নাম্বার এইট, আট নাম্বার পিলার এইটা। তো সামনে নয় নাম্বার পিলারে আমরা যাচ্ছি, নয় নাম্বার পিলারে গেলে দেখা যাবে। এবং যারা আসতে পারেননি এই হরিপুর ব্রিজে অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। এবং পিলারগুলোর হাইট এবং যে প্রস্থ যেটা আছে অনেক কিন্তু বড়। কয়জন লাগবে বাবা এটা ধরতে? না হলেও কম হলেও দশজন লাগবে একটা পিলার ধরতে।
কমপক্ষে দশজন।
নয় নম্বর পিলারে এখন আমরা আছি। নয় নম্বর পিলার আমরা ওভারটেক করলাম। তো নয় নম্বর ওভারটেক করলে আমরা যেখান থেকে আসছি অনেক দূর, কিন্তু দেখেন অনেক দূরে কিন্তু আছে পিলারগুলো। আর দশ নম্বর পিলার যদি বা লেখা তুলে দিছে কোনো, পিলার নাম্বার এগারোর দিকে আগাচ্ছি, পরে হয়তো বা আসরে আজান দিবে, জানি না আসরের নামাজ কোথায় পড়া যাবে। এগারো নম্বর পিলার, এটা হচ্ছে এগারো নম্বর পিলার। আর আগাচ্ছি ব্রিজের নিচ দিয়েই। বারো নম্বর পিলার, তেরো নম্বরে আমরা আগাচ্ছি। রোদ কিন্তু মোটামুটি অনেকটাই আলহামদুলিল্লাহ। থার্টিন, তেরো নম্বর পিলার। আমরা জানছিলাম যে এখানে পিলার সম্ভবত তিরিশ বা একত্রিশটা পিলার আছে, এই ধরনের একটা জানছিলাম, শুনছিলাম। মানে মেইনলি কয়টা এটা কিন্তু কখনো নিজে হিসাব করা হয়নি, তো আজকে কিন্তু সেটা হচ্ছে। ফোরটিন, চোদ্দো নম্বর পিলার, এটা হচ্ছে চোদ্দো নম্বর পিলার।
আর চোদ্দ নম্বর পিলার একেবারে হাইট, হাই রে বাপরে, এটা হচ্ছে উপর সাইডটা, আমরা এখন নিচ সাইড দিয়ে যাচ্ছি। দোলাবাড়ি, অর্থাৎ আমাদের রংপুরের ভাষায় দোলাবাড়ি বলে বা নিচ বলে। তো আমরা যেখান থেকে এসেছি, আমরা এখন চোদ্দো নম্বর পিলারে আছি। যদি পিলার যদি এখানে যদি সাপোজ যদি তিরিশ থেকে একত্রিশটি পিলার হয়, তাহলে আমরা এখন মাঝ পয়েন্টে আছি, একেবারে মিডিল পয়েন্টে। আমরা যে সাইডটা থেকে আসলাম, আমরা যে সাইড থেকে আসলাম এইটা হচ্ছে এইটা, আমরা এই সাইড থেকে পিলার হিসাব করে করে আসলাম, অর্থাৎ চিলমারি রোড থেকে এদিক থেকে আমরা এখন এই আমরা হরিপুরের গাইবান্ধার দিকে যাচ্ছি, গাইবান্ধার দিকে, এদিকে গাইবান্ধা না, গাইবান্ধার দিকে যাচ্ছি। পনেরো নম্বর পিলার, ফিফটিন, মাই গড। আমরা এখন মাঝ পয়েন্টে, এই হরিপুর ব্রিজের যে মিডিল পয়েন্ট যেটা আছে সেইখানে আমরা ওখানে অবস্থান করে আছি, মিডিল পয়েন্টে অবস্থান করে আছি। পনেরো নম্বর পিলার, পিলারে এখানে পানি আছে, পানি আছে, মাম আছে, সেই কারণে আমরা মনে হয় নামতে পারবো না এখানে। ষোলো নম্বর পিলার, সিক্সটিন। তো আস্তে আস্তে কিন্তু আগাচ্ছি। আর এই সাইডটা ভাই, এটা হচ্ছে গাইবান্ধা না, এদিকে গাইবান্ধা যাচ্ছি। আর আমরা আসছি হলো এই যে চিলমারি থেকে। এই যে ভাই এখানকার স্থানীয়, ভাই স্থানীয়, স্থানীয়। আচ্ছা কতটা পিলার আছে আমরা যেহেতু হিসাব করবো।
এখানে মোটামুটি পনেরোটা না আঠাশ উনত্রিশটা প্লেয়ার
আচ্ছা এখানে আঠাশ বা উনত্রিশ অনেকে অনেক কিছু বলতেছে, কিন্তু আজকের এই ভিডিওতে একেবারে বাস্তবেই আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন যে কতটি পিলার আছে। সতেরো নম্বর পিলার যদি বা লেখা নেই, তবে সতেরো নম্বর পিলার এটা শিওর, আমি শিওর। আর সামনে যাই, দেখেন এই মনে হবে আবার যেভাবে ধুলু ধুলে আছে, আর যদি বলা হয় যে আমি এর মধ্যে সিরিয়ার কোনো মরুভূমিতে আছি বা সৌদি আরবের কোনো মরুভূমিতে এই মুহূর্তে আমি আছি, তো এটা কিন্তু মিথ্যা কিছু হবে না, বলা যাবেই। কিন্তু যদি আমি আউটসাইডগুলো না দেখে আপনাদেরকে মনে করবেন যে কোনো একটা মরুভূমিতে আমি আছি। হ্যাঁ, তো এটা এটা তো লেখা নাই। আচ্ছা ওইটা কি ষোলো নাম্বার নিছি না সতেরো? এটা সতেরো নাম্বার পিলার। আচ্ছা এইটা আঠারো, আচ্ছা এটা আঠারো নাম্বার পিলার। যায় পানি যেহেতু সামনে আছে, যদি যাওয়ার মতো হয় তাহলে তো বাস্তবেই আপনারা দেখতে পারবেন। আমরা বিশ নাম্বার পিলারে আমরা পৌঁছে গেছি, বিশ নাম্বার পিলার। আর এদিকে আবার কিছু নেই, এদিকে ভুট্টা টুট্টা কিছু নেই, এদিকে একেবারেই ফাঁকা। ওই সাইডগুলো যে সাইডগুলো থেকে আসলাম ওই সাইডগুলো থেকে একেবারে দোলা এই সাইডগুলো। তো এই সাইডগুলোতে নদীর এমনি আছে, এই বাদাম বা অন্যান্য জিনিসগুলো এনারা পার করতেছে নদী থেকে। এখন আমরা পার হওয়ার জন্য ওই সামন দিয়ে যাই। একুশ নম্বর পিলার এদিক থেকে আমরা যদি দেখি, এদিকে একটু মানুষ বেশি, এদিকে মানুষ বেশি, তো এদিকে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। একটু লাইনে থাকবেন, আপনাদের কাছে নিয়ে যাবো আমরা। তো আমরা একটা নদী, নদীর একটা নালা ছিল, পানি ছিল, সেই পানিগুলো পেরিয়ে একবারে এদিকে আসলাম, একবারে হাঁটিয়ে আসা যায়। তো এই বিশ নম্বর পিলার শেষ করার পরে, এই যে বিশ নম্বর পিলার শেষ করলাম, বিশ নম্বর পিলার শেষ করার পরে একুশ নম্বর পিলারে আমরা পৌঁছাইছি। একুশ নম্বর পিলার, যদিও বা এখানে লেখাগুলো স্টিকারে নাই, তবে সরি বাইশ নম্বর পিলার এটা। আমরা একুশ নম্বর পিলার শেষ করছি, টোয়েন্টি ওয়ান শেষ করে এখন টোয়েন্টি টু, বাইশ নম্বর পিলারে আছি। তো পানির জন্য আমরা যাইতে পারবো কিনা সেটা চেষ্টা করতেছি। আপনাদেরকে এটা যদি বাইশ নম্বর পিলার হয়, বাইশ নম্বর পিলার যদি হয়, এটা হচ্ছে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ। আচ্ছা উনত্রিশের পরে কি আছে আরো?
উনত্রিশ, না না উনত্রিশের পরে ওই যে একটা আছে তিরিশটা পিলার, ফাইনালি তিরিশটা পিলার হরিপুর ব্রিজের ফাইনালি হচ্ছে তিরিশটা পিলার। এখন এটাই সত্যি, এটাই বাস্তব, এটাই সব কিছু। কেননা আমরা অনেকে অনেক নিউজে দেখছিলাম আঠাশটা পিলার বা তিরিশটা পিলার, অনেকে অনেক কথা বলছিলেন, আসলে বাস্তবতা তাই না। তিরিশটা পিলার, তিরিশটা পিলার, তিরিশটা পিলার, এটাই হান্ড্রেড পার্সেন্ট। কারণ আপনাদের কাছে ভিডিও সহকারে একেবারে তুলে ধরলাম। আর এদিকে কালার হয়ে গেছে, অর্ধেক কালার হয়ে গেছে। কত নম্বর পিলার পর্যন্ত কালার হয়েছে আমি যদি বলি, একুশ, বিশ, উনিশ, ওদিকে আঠারো। আমাদের চিলমারি থেকে এক থেকে আঠারো নম্বর পিলার পর্যন্ত এখনো কালার হয়নি, বাট এদিকে কালার হয়ে গেছে, এদিকে কালার হয়ে গেছে হরিপুর তিস্তা ব্রিজের। সো হরিপুর তিস্তা ব্রিজের হরিপুর তিস্তা ব্রিজের পিলার হচ্ছে এক কথায় বলবো তিরিশটা। সাইডগুলো তো আমি নেমে নেমে দেখাতে পারিনি এ কারণেই, পানির কারণে। সেদিক থেকে ক্ষমা চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।